আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আমি Arfan food একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি ভাপা সন্দেশ তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দুধটা ঢেলে দেব। দেখুন দুধটা আমার ফুটে গেছে। এবার এই চামচের এক চামচ ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন এটা আবার আস্তে আস্তে দিয়ে দেব। দিয়ে অনবরত নাড়তে হবে, নইলে দলা পেকে যাবে। আর এখানে আমি দু চামচ ভিনিগার আর হাফ বাটি পানি দিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো আস্তে আস্তে। দেখুন দুধটা ফুটে গেছে। এই ছানাটা খুব শক্ত হবে না আর খুব হার্ডিও হবে না। দেখুন এটা আমার ফুটে গেছে। এবার এটা আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে দেব। একবারে দেব না, অল্প দেব, দিয়ে নাড়তে থাকবো। দেখুন ছানাটা আমার কাটতে শুরু হয়ে গেছে। আবারও দিয়ে দেব। এবার গ্যাসটা অফ করে দেব। দেখুন ছানাটা আমার কাটা কেটেই গেছে। এর বাকিটাও দিয়ে দেবো, তাহলে আরও ভালোভাবে হয়ে যাবে। দেখুন সবুজ পানি বেরিয়ে পড়েছে, তার মানে ছানাটা আমার পুরো কাটানো হয়ে গেছে। আমি এটা এখন ছাঁকবো না, গরম পানিতেই খানিকক্ষণ রেখে দেব। তিন মিনিট পর আমি ছেঁকে আপনাদের দেখাচ্ছি। দেখুন ছানাটা এই যে এতটা ছানা বেরিয়েছে। এবার এই ছানা, এক কাপ চিনি, আগে চিনিটা গুঁড়ো করে নেব, নিয়ে ছানা, এক কাপ গুঁড়ো দুধ আর এক চামচ এলাচ গুঁড়ো দিয়ে এই যে ছোটো চামচের এক চামচ এলাচ গুঁড়ো দিয়ে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নেব। দেখুন, এটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এই যে এবার এই প্লেটটাতে আমি ভাপাতে দেব। দেখুন, এবার কিছু গাজর এভাবে মিহি করে কুচিয়ে নিয়েছি, এই যে এটা দিয়ে দেব। এই গাজর কুচিটা দিলে মিষ্টির স্বাদটা আরও বেড়ে যাবে। চেষ্টা করবেন গাজর কুচিটা দেওয়া। এই পর্যন্ত ভালো লাগলে বন্ধুরা একটি লাইক করে দেবেন ও শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়। এবার এই প্লেটটাতে সামান্য তেল মাখিয়ে নেব। এই কাগজগুলো দিয়ে দেব। আপনারা বাটার পেপার থাকলে সেটাও দিয়ে দিতে পারেন। দিয়ে এবার এটা ঢেলে দেব। এবার এটা ট্যাপ করে নেব, যাতে করে প্রত্যেকটা জায়গা সমান হয়ে যায়। দেখুন, আমি আগে থেকে গ্যাসে পানিটা বসিয়ে রেখেছি, ফুটে গেছে পানিটা। এবার একটা স্ট্যান্ড দিয়ে দেব, দিয়ে প্লেটটা বসিয়ে দেব। দিয়ে প্লেটের উপরে একটা চাপা দিয়ে দেব। এইভাবে আমি আধ ঘন্টা রেখে দেব। আর তিরিশ মিনিট পর ফিরে এসে আমি আপনাদের আবার দেখাচ্ছি। এবার চেক করে দেখব।
হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি প্লেটে ঢেলে দেখিয়ে দিয়েছি, এবার একটু কেটে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে। আমার জায়গাটা একটু বড় থাকার জন্য পাতলা হয়েছে, আপনারা দেখে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। চলুন বন্ধুরা, ফিরে আসবো অন্য কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।